আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নাম কি?
আবু তালহা মোহাম্মদ।
কোন ক্লাসে পড়েন?
প্রথম শ্রেণীতে।
কোন শাখায়?
শাপলা শাখা।
আপনাদের শাখায় কতজন ছাত্রছাত্রী আছে?
24 জন।
মাশাআল্লাহ। বিজয় দিবস উপলক্ষে মাদ্রাসাতুল হেরার কুইজ প্রতিযোগিতা, আপনি অংশগ্রহণ করতে চান?
জি।
আপনাকে কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। আপনি প্রস্তুত?
জি।
প্রশ্ন করছি, কোন গাছ সবচেয়ে তাড়াতাড়ি বাড়ে?
বাঁশ গাছ।
কোন গাছের পাতা নেই?
ফণিমনসা গাছের পাতা নেই।
গাছ থেকে আমরা কি কি পাই?
অক্সিজেন, ফুল, ফল ও কাঠ পাই।
পৃথিবীতে সবচেয়ে ছোট ফুল কোনটি?
উলফিয়া।
কয়েকটি সাদা ফুলের নাম বলেন।
চামেলি, জুঁই, বেলি, কামিনী।
কয়েকটি সুগন্ধি ফুলের নাম বলেন।
বেলি, চাপা, শিউলি, হাসনাহেনা, রজনীগন্ধা।
পৃথিবীতে সবচেয়ে বড় ফল কোনটি?
কাঁঠাল।
সবচেয়ে বেশি ভিটামিন সি কোন ফলে?
আমলকিতে।
কয়েকটি বর্ষাকালীন ফলের নাম বলেন।
বর্ষা। আমরা জাম্বুরা, চালতা, কামরাঙা, পেয়ারা ইত্যাদি।
মাশাআল্লাহ। কয়েকটি শীতকালীন ফলের নাম বলেন।
কমলা, সফেদা, জলপাই, বরই, তেঁতুল ইত্যাদি।
বর্তমান ফুটবল বিশ্বকাপের নাম কি?
ফিফা বিশ্বকাপ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম কি?
আব্দুল্লাহ।
সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ কি কি?
বুখারী শরীফ, মুসলিম শরীফ।
আমাদের কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কুরআন।
বাংলাদেশের জাতীয় খেলা কি?
হাডুডু।
মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী কে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোরআন মাজিদ কত বছরে নাজিল হয়?
দীর্ঘ 23 বছরে।
আল্লাহর সেরা সৃষ্টি কি?
মানুষ।
ইসলামে কোরআনের পর কিসের স্থান?
ইসলামে কোরআনের পরে হাদিসের স্থান।
মাশাআল্লাহ।